আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কচুর লতি। তো কচুর লতিটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। তো আজকে রান্না করব কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। তো কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে যা যা লাগছে, প্রথমে আমার কচুর লতিগুলো লাগছে। এদিকে আমি কচুর লতিগুলো আগে থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ছিলে ছিলে তারপর আমি এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি ছিলে। ছেলার পর এখানে আমি একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। ওই লবণ দিয়ে মেখে রেখে তারপর আমি ধুয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন লাগে আমার সাথে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান দেওয়ার পর আমি চুলায় তেল অ্যাড করে দিলাম। চুলায় তেল অ্যাড করার পর এখন আমি একটু তেলটা গরম করার নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। প্রথমে চিংড়ি মাছগুলো দেওয়ার পর চিংড়ি মাছটাকে আমি হালকা একটু ভেজে নিব, তাহলে দেখবেন চিংড়ি মাছ থেকে আলাদা একটা ফ্লেভার আসে। এদিকে চিংড়ি মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নেওয়ার পর সাথে আমি অ্যাড করব পেঁয়াজ। এদিকে একটু বেশি করে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এখন সেই পেঁয়াজটাকে আমি চিংড়ি মাছের সাথে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর সাথে 3টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর একটু ভাজা ভাজা করে নিব। তো এদিকে আমার সাথে আমি এখন অ্যাড করব লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করার পর একটু আমি লাল লাল করে ভেজে নিব। এদিকে দেখেন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। সাথে আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এখন 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতোই সব কিছু দিচ্ছি। হ্যাঁ, পরিমাণ মতোই সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিব পানি দিয়ে। এখন মশলাটাকে আমি ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আদা রসুনের যে গন্ধটা আছে সেটা চলে যাবে। তো এদিকে ভালো করে একটু কষে নিয়েছি আমি, দেখেন কত সুন্দর করে কষে নিয়েছি। তো কষে নেওয়ার পর আমি যে লতিটা রেখেছিলাম, কচুর লতিটা, ওই লতিটা কিন্তু আমি একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আগে ছিলে তারপর একটু লবণ দিয়ে মেখে রেখে তারপর এটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি সেই লতিটাকেই এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব।
এদিকে আমি লতিটা ভাজা ভাজা করে নেওয়ার পর একটু সময় নিয়ে ভাজা ভাজা করবেন। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দেখেন আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। তারপর একটু পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। পরিমাণ মতো পানি অ্যাড করে আমি এই লতিটাকে পুরোটা শুকিয়ে ফেলবো। আমি কোনো পানি রাখবো না, মানে কোনো ঝোল রাখবো না, আমি পুরোটা লতি শুকিয়ে ফেলবো। এখন আমি পরিমাণ মতো দিয়েছি, দেখেন পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি এখন এটাকে ঢাকনা দিয়ে একটু হাত লাড়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে আমার লতিটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব, পানিটা আমি শুকিয়ে নিব। তাই তো বন্ধুরা, কেমন হচ্ছে আজকের রেসিপিটা? প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। আর আমার নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে দেখেন আমি লতিটা দেখছি আমার অনেকটা পানি আছে। আমি এই লতিটাকে এখন পুরোটা লতি শুকিয়ে নিব, আমি কোনো পানি রাখবো না, ঝোল রাখবো না। আর লতিটা অনেক মজা হয়েছিল। এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে লতি খেয়ান তাহলে সত্যি বলছি দারুণ একটা মজা। আর একটু ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন লতিটা তাড়াতাড়ি গলে যায়। এদিকে দেখেন আমার অনেকটা পানি শুকিয়ে গেছে, দেখছেন পানিটা শুকিয়ে গেছে, আমি কোনো ঝোল রাখছি না। এখন আমি পুরোপুরি একটু ভাজা ভাজা মানে পোড়া পোড়া একটু করে নিব, মানে একবারে শুকিয়ে নিব। তো বন্ধুরা, আজকের আমার এই লতির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন এক সময় নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা শেয়ার করে নাই প্লিজ আমার রেসিপিটা সবাই একটা করে শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।